প্লানের কাজ প্ল্যান দেখে করাই ভালো, তাই আমি প্ল্যানটা দেখে নিতেছি কলমটা আসলে কোন ভাইলে ব্যবহার করা হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এতে মুহূর্তে আপনারা দেখতেছেন আমাদের বেজের কাজগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমি কলম নিয়ে প্রস্তুত হলাম, কলমটা আমি গাতাতে নামিয়ে দেব। আরও অনেকগুলো হেল্পারের প্রয়োজন, কারণ কলমের মধ্যে আটটা রড আছে, ওটা আসলে একা উঠানো সম্ভব না, তাই আমি আরও দু চারজন হেল্পারের সহযোগিতা নিলাম। তো আপনারা আসলে এখন দেখবেন আমরা যে কলমগুলো আসলে নামাই, এখানে কিন্তু একটা আদারওয়াইজ একটা সমস্যা আছে। এখানে হচ্ছে কলমের যে মাটানগুলো আপনারা দেখতেছেন, এই মাটনগুলো আসলে স্ট্রেট করে নিতে হবে। আর আমার পিছনে কিন্তু আপনারা দেখতেছেন অলরেডি ইঞ্জিনিয়ার সাহেব কিন্তু দাঁড়িয়ে আছে, উনি দাঁড়ায় তাইকেই দেখতেছে, কিছু করার নাই, উনি যা ভালো মনে করে আমরা তাই করতেছি। তারপরে উনি থাকার শর্ত কাগজ কলম দেখে কাজটা করা উচিত। আর আপনারা তো জানেন পিঞ্জিরার কাজ বা রডের কাজগুলো আসলে জোর করে হয় না, জোর খাটানো কাজ এমনটা না। এখানে কাজ করতে হলে আপনাকে প্র্যাকটিক্যালি নিজের জ্ঞান বুদ্ধিকে কাজে লাগাতে হবে, কৌশল দিয়ে কাজ করতে হবে। যেমন দেখেন এতক্ষণ কিন্তু আমি একা আসলাম, এখন আমার সাথে আরও তিন চারজন আমার সহযোগী পার্টনার, তারা আমার হেল্প করতেছে। অনেকটাই অনেক বড় কলমটা আসলে বান্ধা হয়েছে কম, রিংগুলা যদি সম্পূর্ণ বান্ধা হইতো তাহলে কলমটা এত শক্তি করতো না। কলমটা কম বান্ধা হওয়ার কারণে কলমটা অনেকটাই শক্তিশালী হয়ে গেছে, কারণ কলমটা অধিক অধিক ঘোরা নাড়াচাড়া করে এখানে কলমটা ঠিক রাখা যায় না। আর আপনারা দেখছেন আমরা কিন্তু অলরেডি কলমটাকে গাতায় নামাইয়ে ফেলাইছি, এখন শুধু সেন্টার করার বাকি। তো আসলে সেন্টার করতে গেলে আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু কলমটা যেহেতু বড়, এটা যে কোনো ডাইরেক্ট সেন্টার হবে না, যে কোনো এক সাইডে কুবলা হবে তিন ইঞ্চি আর অন্যদিকে বেশিটা হবে। তো এটা আসলে এটা দেখার জন্যে আমি একটা হেল্পারকে প্ল্যান আনার জন্য পাঠাইছি, সে প্ল্যান নিয়ে আসতেছে। অবশ্য কুবলাটা কোন দিকে আসছে আমরা দেখা তারপর আমরা ওইটা সেন্টার করব। মনে করেন যে আমরা আসলে জানি কোনটা কোন দিকে কুবলা হবে জানা আছে, তারপরে প্ল্যানের কাজ তো ড্রয়িং দিয়ে কাজ করাটাই ভালো। তো এখন ভাই আমি আপনাদেরকে বলি, নিচের যে এলগুলো আছে ওইগুলোর মাটানগুলারে কিন্তু আসলে সোজা করে দিতে হবে। মাটানগুলো যদি তেরা বেঁকা থাকে তাহলে হবে না। আপনারা হয়তো একটা কথা আবার বলতে পারেন যে ভাইজান বেজের নিচে ইট দিলেন কেন, সিসি ঢালাই দেওয়ার প্রয়োজন ছিল বা সাইডও সাইড দিয়ে পলিথিন আরও উপরে হওয়ার কথা ছিল বক্স করে। তো আসলে ভাই এখানে কাদামাটি হওয়ার কারণে আমরা বক্স করতে পারি নাই বা ঢালাই দেওয়ার কোনো সিস্টেম ওই জায়গায় নাই। সিস্টেম না থাকার কারণে আমরা নিচে ইটগুলা বিছিয়ে কাজটা আসলে সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। লেবার তো প্রচুর, এই কারণে ওই যে আপনারা দেখেন সাইড দিয়ে কিন্তু অলরেডি মাটি ভাঙা শুরু হয়ে গেছে, এই কারণে সাইড দিয়ে আমরা পলিথিন দিয়ে রাখছি, কারণ যে জায়গায় কাঠের কাজটা পলিথিন দিয়ে সারতে হবে। প্ল্যান আনার জন্য রুমে পাঠাইছিলাম, হেল্পার এখনও আসতেছে না, অলরেডি মনে হয় চলে আসতেছে। আমরা প্ল্যানটা দেখার পর রডের গোড়াতে আমরা বান দেবো ইনশাল্লাহ, কারণ রডের গোড়া যদি আপনারা জানেন বান না দিই তাহলে কিন্তু কলমটা শক্তিশালী হবে না। আরেকটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, অবশ্যই জালির নিচে কিন্তু তিন ইঞ্চি কাভারিং থাকতে হবে অ্যাটলিস্ট। তিন ইঞ্চি কাভারিং যদি না থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ ঢালাইটা রডের উপরে লোড নেবে। আপনারা অবশ্যই জালের নিচে তিন ইঞ্চি ক্লিয়ার রাখবেন, এটা শুধু। আর কিছু মিস্ত্রি ভাইয়েরা আবার বলবে যে ভাই তুমি এত ছোটো ছোটো কাজ করে কেন অনলাইনে ভিডিও আপলোড করো, এই কথাটাও আমি জানি। তো আসলে ভাইয়া আমি আমার স্বার্থ মধ্যে আমি যতটুকু পারি আমার স্বার্থ মধ্যে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখন যদি ভাইজান আপনাদের ভালো না লাগে,
প্লানের কাজ প্ল্যান দেখে করাই উচিত, তাই আমি প্ল্যানটা আগে দেখে নিলাম।